এই শরীরে এই এই শক্তিটা নিয়ে আমি একবার ট্রাই করতে চাই, আমি মা হওয়ার চেষ্টা করতে চাই।
হুম।
ওই যে এমব্রায়োটা তৈরি হলো, ওই এমব্রায়োটা আবার নিয়ে আমার শরীরে ভেতরে ঢোকায়।
ভেতরে বসিয়ে দাও।
হ্যাঁ, নিনাকে দেখে আমার মা ইন্সপায়ার্ড হয়ে বলেছিল, কেন এত ছুঁচ ফোটাচ্ছিস, তুই গোয়া টোয়া গিয়ে প্রেগনেন্ট হয়ে আয় না।
হ্যাঁ।
প্রেমে পড়া, প্রেম করা, এটা যে কি অসাধারণ অভিজ্ঞতা।
সেই
ওর নাম Karsten. We used to live together as a couple.
hmm. একক মানে, একক মা মানে তো এরকম না যে তুমি ডিভোর্স বা অন্য কিছুর মাধ্যমে তুমি একক মা হয়েছো। তুমি সম্পূর্ণ একটা আইভিএফ, মানে একটা স্পার্ম ব্যাংক থেকে স্পার্ম নিয়ে তুমি আহ, নিজেকে মা হিসেবে আহ, এসছো।
ঠিক বাথরুম বা বিছানায় নষ্ট না করে নিজের স্পার্মটা একটা ব্যাংকে ডোনেট করা, যাতে কোথাও কোনো মহিলা একজন সন্তানের জন্ম দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু
প্রকাশ্যে জানায় ভারতবর্ষেও প্রথম।